জীবনে কাউকে হারিয়ে ফেলেছেন তো টেনশন করবেন না। আপনি মনে করবেন যে দুনিয়া সবাই আমাকে ছেড়ে চলে গেল, বাবাটা বেঁচে ছিল সেও চলে গেল, মা ছিল চলে গেল, আত্মীয় স্বজন ছিল তারা চলে গেল। যাদের সাথে আমার জীবনের সর্বক্ষেত্রগুলো আমি শেয়ার করতাম তারাও আমার জীবন থেকে হারিয়ে গেছে। আজকে খুবই একা লাগে আমাকে, মনে হয় আমার আপন বলতে আর কেউ নাই, খুব একাকিত্ব লাগে। কিন্তু আপনার রব আপনাকে ডাক দিয়ে বলে, আপনার রব আপনাকে ডাক দিয়ে বলে, উদহুনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আল্লাহ আপনাকে ভুলে যান নাই, তিনি আপনাকে সবসময় কাছে রেখেছেন। যদি তিনি আপনাকে ভুলে যেতেন তাহলে তিনি আপনার রিজিক বন্ধ করে দিতেন। যদি তিনি আপনাকে ভুলে যেতেন তাহলে তিনি আপনার বাতাস বন্ধ করে দিতেন, আপনার নিঃশ্বাসটুকু বন্ধ করে দিতেন। কিন্তু তিনি বন্ধ করেন নাই। তার মানে তিনি আপনাকে এখনো ভালোবাসেন। হয়তো কিছু সময়ের জন্য আপনার থেকে কিছু জিনিস আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে। আল্লাহ বলেন, বান্দা, পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে আমি অসংখ্য প্রাণী, অসংখ্য মানুষ দুনিয়াতে পাঠিয়েছি। অনেক মানুষ এসেছে, আবার চলে গিয়েছে। তাদের ভিতরে আমার কিছু স্পেশাল বান্দা আছে, স্পেশাল, যাদেরকে আমি ভালোবাসি, যাদেরকে আমি মহব্বত করি, তাদেরকে আমি কিছু সময়ের জন্য কষ্ট দিই, তাদেরকে পরীক্ষা করি, যাতে তারা পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারে, যাতে তারা তাদের পরীক্ষাতে তারা ভালো ফলাফল করতে পারে। তাদের কলবটা যখনই একটু কালো হয়ে ওঠে, আমি তাদেরকে কিছু কষ্ট দিয়ে আবার তাদের কলবটা পরিষ্কার করে দিই, তাদের গুণাগুলোকে ক্ষমা করে দিই, তাদেরকে কিছু সময় অসুস্থতা দিয়ে পরিবারের থেকে আলাদা করে তাকে একাকিত্ব রাখি, যাতে সে আমার প্রতি তার ভালোবাসা আরো বাড়তে পারে, রবকে যেন সে ভুলে না যায়, যাতে সে রবকে স্মরণ করতে পারে। এজন্য আমার প্রিয় বান্দাগুলোকে আমি পরীক্ষা করি, বিপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে আমি পরীক্ষা করি। আল্লাহ তাআলা কোরআনে তাই বলেছে, তুমি ঈমান এনেছো, কিন্তু তোমাকে পরীক্ষা করা হবে। ক্ষুধা, ভয়, রিজিকের টেনশন, ফলফলাদি, আত্মীয় স্বজন, বিভিন্ন কি মাধ্যমে তোমাকে পরীক্ষা করা হবে। আল্লাহ তাআলা সূরা মুলকে তাই বলেছেন। তিনি বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে জীবন এবং মরণ দিয়েছি শুধুমাত্র পরীক্ষা করার জন্য, কার আমল আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে উত্তম। এই জন্য বান্দা, আপনজন হারিয়েছ, কষ্ট পাওয়ার কিছুই নেই, তোমাকে পরীক্ষা করা হচ্ছে, ধৈর্য ধারণ করো। এই সময়টাতে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্যর ফলাফল খুবই মিষ্টি হয়ে থাকে, খুবই ভালো হয়ে থাকে। আল্লাহ তাআলা বলছেন, আমি ধৈর্যশীলের সঙ্গে আছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীর সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, তিনি থাকবেন। নবীরা যখন কষ্ট পেতেন সবর করতেন, সাহাবীরা যখন কষ্ট পেতেন সবর করতেন।